একজন প্রবাসী তিল তিল করে গড়ে তোলে, অনেক অর্থ সম্পদ যোগান দেয়, নিজের মাথার ঘাম পায়ে ফেলে। প্রিয় দর্শক শ্রোতা, অথচ দেখা যাচ্ছে দিন শেষে আমরা প্রবাসীদেরকে গালি দিয়ে থাকি। অথচ দেখা যাচ্ছে সেই যে পরিবারের জন্য এত কষ্ট করে, এত ত্যাগ স্বীকার করার পরিবার, সেই পরিবারটিও তার সাথে লাস্ট মুহূর্ত এমন কিছু কাজ করে বসে যে কাজগুলো কখনো প্রবাসীরা মেনে নিতে পারে না। আর না মেনে নিতে পেরে আসলে তারা তখন স্ট্রোক করে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা দোয়া করি আল্লাহর কাছে সকল প্রবাসীকে আল্লাহ যেন ভালো রাখে। ভিডিওটি একটু কন্টিনিউ করুন, দেখুন এই প্রবাসী ভাইয়ের লগে কী এমন একটি ঘটনা ঘটে গেল।
এই হাওড়ি আম্মা, এখন এই যে আপনার মাইয়ারা লই চলে যাইতেছেন, আপনি তো আমার কথা চিন্তা ভাবনা করেন না। এই যে কাবিনেটটি এখন দিছি লই চলে গেছেন। এই যে ভাই আপনারা যা করছেন আঙ্গ প্রবাসী লগে, এই যে আর আপনার বোনের কাছে টে হিসাবে বেগুন আর জলা জতা ছিল, এখন যে মনে করেন যে আপনার মা সহ আইছেন লই যাইতেন আছেন, এটা সমাধান কি আপনারা কয়েন?
শুনেন, আপনি আপনাদের সমাধান হলো আপনারা যে এই মতে যে এগুলো যেগুলো কাণ্ড কাণ্ড করেন, তাহলে আপনাদের কাছে আমাকে বোন রাখবো কেমনে?
এখন লুচ্চামি ছাড়েন, লুচ্চামি ছাড়েন।
আমরা
আমার মাইয়া ভালো দেখে আপনারা ডিভোর্স দিয়ে যাইতে।
এই যে আজকে দশ বছরের বিদেশ সব টাকা পয়সা আপনার মায়ের কাছে দিলাম, এখন চলে যাবো কি আয় দেশ আইসি আরে, এটা কোন কথা কইলেন আপনি? আমরা অন খারাপ হয়ে গেছি প্রবাসীরা আমরা।
হুম হুম, বউ তুলে যাও কে
হ্যাঁ, এখন এই তিন লাখ টাকা কাবিন টেনে নিয়ে সুখে থাকবো আমাদের মাইয়া?
অবশ্যই থাকবে।
হ্যাঁ, সুখে থাকতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ সুখে থাকতে পারবি? হ্যাঁ, দেখুম আমরা, সমস্যা নাই। এই আঙ্গ
আপনার থেকে
এবার বিয়ে করলে
কষ্টে উপার্জন করা টিয়া
আপনার থেকে ভালো জামাই ম্যানেজ করে দেবো আমার বোন আমি।
এই যে আমি কি বলি, জামাই এখন তার জামাই নাই, মেয়ের জামাই, ঠিক আছে।
এখন ভাই ডাকেন,
এরপর
এখন বাইরে একদিন আর সমস্যা নাই। কন
এরপর বিয়ে করে বউ লগে লগে থাকেন, বউ সাইড আবার বিদেশ জানে যাইলে যাই আপনি।
আমরা যদি আমরা প্রবাসীরা যদি শুনেন, এ শুনেন খালা শুনেন, এ প্রবাসীরা যদি আমরা দেশে চলে যাই, আমরা দেশের মধ্যে একদিন আর ভাত খাইতে নিতেন ভাত অন কিরকম আর অন তার হরিকন যাইতো না, অন খালাই কই কিরকম।
ও আমি শাশুড়ি থেকে খালা হয়ে গেছি। ও আচ্ছা,
আমরা প্রবাসীরা যদি মনে করেন যে দেশে চলে যাই, আপনাকে বাতের চলতো না। এই যে কোত্তা কার, এই যে সুন্দর চশমা বা কানের দুল, এগুলো সবই তো আমাকে প্রবাসী গোটি আর। হ্যাঁ, চলে যাইবেন,
বউ সামলাতে পারে না, ডাপট দেখা, তাই না?
এখন চলে যাবে কিনা কেন?
আরে যামু।
এগো নিয়েন না, এগো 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 খালা, এগো হরি আম্মা নিয়েন না, থাক।
খালা হলো আপনার।
তালাক হয়ে গেছে আব্বা, আমার মায়ের
আই তো তালাক দিন আপনারা না, আপনার মাইয়া না লিখছে।
তোমার তালাক ছাড়েন তা।
ভাবি জায়গা কষ্ট দিয়ে।
হ্যাঁ আপু, জায়গা
যাইন যাইন, আর মায়া দেওয়ার লাগতো না আর আপনারা ভাবি করে মায়া দিয়ে আছে নন।
জায়গা ভাইয়া, তা রফিক ভাই তো আপনি আমার সঙ্গে যাবেন, আমার শরীর চলে না।